একটার পর একটা সুখবর দিতে যাচ্ছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। ইদানিং আপনারা একটা জিনিস খেয়াল করবেন, অপু বিশ্বাস এবং শাকিব খান একই ড্রেস কিন্তু ম্যাচিং করে পরছেন। আপনারা কিছুদিন আগে শাকিব খানের একটা ইভেন্টের নতুন লুক সোশ্যাল মিডিয়া ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে, কিন্তু তার পরের দিনই চিত্রনায়িকা অপু বিশ্বাস সেই ফ্যাশন শোতে সেই সেম কোট এবং ব্লেজার পরে সেখানে তিনি হাজির হয়েছেন এবং দেখতে তাকে খুবই সুন্দর লাগছিল তখন। আপনারা একটা জিনিস খেয়াল করেন, অনেকে বলছেন শাকিব খান অপু বিশ্বাসের দূরত্ব নাকি অনেক বেড়ে গেছে, তাদের আর আগের মতো দেখা হচ্ছে না, কথাবার্তা হচ্ছে না বা কোনো কিছুরই মিল নেই। কিন্তু শাকিব খান অপু বিশ্বাস আবারও প্রমাণ করে দিলেন তারা কিন্তু একই আছেন। একটা জিনিস, শাকিব খান যদি কোনো ড্রেস তৈরি করে সেটা আবার অপু বিশ্বাসের জন্য সে নিজে দাঁড়িয়ে থেকে সেটা তৈরি করে নিয়ে আসে। অপু বিশ্বাস ইভেন্টে স্বীকার করলেন যে শাকিব খানের দেয়া উপহার পেয়ে তিনি অনেক খুশি।